হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি মঠবাড়িয়া বাণিজ্য মেলা দেখতে।
স্বাগতম আবার আমার চ্যানেলে।
এটি পিরোজপুর জেলার মঠবাড়িয়া শহরের সবচেয়ে বড় আয়োজন, যেখানে দেশ বিদেশের নানা ধরনের পণ্য পাওয়া যায়। তো চলুন মেলা
ঘুরে দেখি কি কি নতুন চমক অপেক্ষা করছে।
এখানে আসতেই চোখে পড়ছে নানা ধরনের স্টল। মেলা হচ্ছে ভীষণ জমজমাট, আর খাবারের স্টলগুলো এখানে বিভিন্ন ধরনের দেশীয় খাবার পাওয়া যাচ্ছে, যেমন পিঠা, চটপটি, বুড়িয়া।
তো আছেই, এগুলোর গন্ধ তো নাকে আসতেই মনটা উচাটন হয়ে যাচ্ছে।
এখন দেখুন, এখানে আছে স্থানীয় হস্তশিল্পের দোকান, যেখানে মেহেদি, সুতির কাপড়, জামদানি শাড়ি এবং আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর যারা খাবার
পছন্দ করেন তাদের জন্য এখানে রয়েছে নানা ধরনের খাবার রয়েছে, আর তাছাড়া বিভিন্ন রাইড উপভোগ করার সুযোগ।
এখানে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে, এমনকি রয়েছে কিছু আনন্দদায়ক রাইড ও সময় কাটানোর বিভিন্ন আইটেম রয়েছে, যেমন বাচ্চাদের জন্য নাগরদোলা, নৌকা, রেলগাড়ি, গাড়ি, পাঞ্চিং মেশিন, বেলুন ফাটানো, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার জিনিস রয়েছে। বাচ্চাদের আনন্দ করতে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এখানে একটা ভূতের বাড়ি আছে। আমি একটা ভয়ঙ্কর নৌকা রাইড ছিল আমার জীবনে খুব ভয়ঙ্কর তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ।
নৌকা রাইড উপভোগ করলাম। একটা অভিজ্ঞতা।
মঠবাড়িয়া বাণিজ্য মেলা এক সত্যি অসাধারণ অভিজ্ঞতা ছিল। একদিকে মেলা, আরেকদিকে স্থানীয় সংস্কৃতির আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সুন্দর মিছিল। আপনাদেরও এই মেলা দেখে ভালো লাগবে।
আবার দেখা হবে পরের ভিডিওতে।